আজ আমি বানাবো কমলা ভোগ অথবা হলুদ মিষ্টির একটা রেসিপি। চলো একবার দেখে নাও। প্রথমে 1 কাপ চিনি দিয়ে দিলাম, এরপর এখানে 3 কাপ আমি ওই কাপেরই মাপে জল দিয়ে দিলাম। এরপর ছানাটা তোমরা যেভাবে করো বাড়িতে, লেবুর রস অথবা ভিনিগার দিয়ে বানিয়ে নেবে। এবার আমি যেভাবে ভালোভাবে সানছি সেইভাবেই কিন্তু সানবে। বাস একটু তোমরা রুল ময়দা দিতে পারো, দেখবে দারুণ হবে ছানাটা। মোটামুটি আধ ঘন্টা মতন ওভাবে সানবে। সানতে সানতে এখানে একটু এলাচ দিয়ে দেবে তোমরা। আর আমি কালারের জন্য একটু অরেঞ্জ ফুড কালারটা দিয়েছিলাম, ইয়েলো ফুড কালারটা। তো এখানে আমি ছেড়ে দিচ্ছি, যখন বয়েলটা আসবে তখনই তোমরা ডোগুলো কিন্তু ছাড়বে। তো মোটামুটি এটাকে আমি টাইম দিয়েছিলাম আধ ঘন্টা, ঠিক আধ ঘন্টার একটু বেশি অথবা 1 ঘন্টার কম। তো দেখতে পাচ্ছ তোমরা কী সুন্দর হয়েছে, আর দারুণ কিন্তু স্পঞ্জি আর পুরো ফ্লাফি হবে। তো আমি একটু ম্যাঙ্গো ক্রাশ দিয়েও ফুটিয়ে দিয়েছিলাম আর কিছুটা এলাচ দিয়েছি, এটা তো তোমাদেরকে বললামই। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের পুরো হলুদ মিষ্টি অথবা কমলা ভোগ পুরো রেডি, আর কিন্তু দারুণ একটা স্মেলও আসছিল খেতে, বেশ ম্যাঙ্গো ম্যাঙ্গো টাইপের। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এরকম ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।